অভাব ও টেনশন দূর করার স্পেশাল তিনটে আমল রয়েছে। এই তিনটে আমল যদি আপনি করতে পারেন, আপনার কাছ থেকে অভাব দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনার টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন। আমাদের বর্তমান সমাজের ভিতরে অনেকেই আছে ফ্রাস্ট্রেটেড পিপল, যারা সবসময় দুশ্চিন্তায় থাকেন, ডিপ্রেশনে থাকেন, কি করবেন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, কিভাবে সামনে অগ্রসর হবেন, সবসময় টেনশন থাকে। মনে রাখবেন, এই টেনশন কিন্তু মানুষকে অসুস্থ করে ফেলে। বর্তমানে পুরুষের সংখ্যা বেশি যারা হার্ট অ্যাটাক করছে, যারা স্ট্রোক করছে, পুরুষের সংখ্যা বেশি, কারণ তারা টেনশন করে বেশি। এজন্য টেনশন বেশি করবেন না এবং টেনশন থেকে বাঁচার জন্য, অভাব থেকে বাঁচার জন্য আপনি তিনটি স্পেশাল আমল করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইস্তেগফার আমল আপনি বাড়িয়ে দেন। ইস্তেগফার যত বেশি করবেন তত বেশি আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। ইস্তেগফার ব্যাপারে আল্লাহ তাআলা নিজে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম খোলেন, উনত্রিশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার দশ এগারো বারো নম্বর লাইন, সূরাতুন নূহের নয় দশ এগারো বারো নম্বর আয়াতগুলোতে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তেগফার এত ফজিলত, আল্লাহ তাআলা নিজেই এই আয়াতগুলোর ভিতরে পাঁচটি পুরস্কারের কথা বলেছেন। যারা ইস্তেগফার পড়বে তাদেরকে পাঁচটি পুরস্কার দেওয়া হবে। আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিবেন। সন্তান হয় না, ইস্তেগফার আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে সন্তানের ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন, জান্নাত দিয়ে দিবেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে, সব সময় ইস্তেগফার পড়ে, হাঁটতেছে বলে আস্তাগফিরুল্লাহ, বসে আছে বলে আস্তাগফিরুল্লাহ, শুয়ে আছে বলে আস্তাগফিরুল্লাহ, এই সকল লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করে দেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সকল টেনশন মুক্তির ব্যবস্থা করে দেন। টেনশনে আছেন, দুশ্চিন্তা আছেন, আপনি ইস্তেগফার আমল বেশি বেশি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন টেনশন দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন। সুতরাং এক নাম্বার হচ্ছে ইস্তেগফার আমল করবেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে দুরূদ শরীফের আমল। আমি নিজে চাক্ষুষ প্রমাণিত, দুরূদ শরীফ যত বেশি পড়বেন, প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা, আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ নিজে বলে দিয়েছেন তোমরা নবীর প্রতি দুরূদ পাঠ করো। এজন্য নবীর প্রতি যত বেশি পারে তত বেশি দুরূদ পড়বেন। সর্বোত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা নামাজের ভিতরে পড়ি, এবং ছোট্ট দুরূদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে দুরূদ শরীফ বেশি বেশি পড়া। তিন নাম্বার আমল হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা বেশি বেশি পড়বেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি দৈনিক একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দিবেন, তার বিপদ দূর করে দিবেন, তার টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন। একশো বার পরে যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়াটাও কবুল করে নিবেন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা হচ্ছে জান্নাতের ভান্ডার। তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা হচ্ছে জান্নাতের ভান্ডার। যত বেশি পড়বেন তত বেশি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হবে।